কোনো প্রকার বেলাবেলির ঝামেলা ছাড়াই খুবই মজাদার পুলি পিঠা কিন্তু বানাতে পারবেন। আজকের পুলি পিঠাটার নাম হচ্ছে ভাজ পুলি পিঠা, আর এটা বানানো খুবই সোজা, খেতেও খুবই ক্রিস্পি আর মজাদার হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনার কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে রাখবেন এবং অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লেগেছে। প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণ নারকেল নিয়েছি, সাথে দিয়েছি এলাচি, দারচিনি এবং তেজপাতা। এই জিনিসগুলো দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর আমি এখানে ব্যবহার করছি খেজুরের রাব। আপনারা যদি একদম খেজুরের অরিজিনাল গুড়টা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে বেশ ভালো পরিমাণে দিয়ে দেবেন। একদম হচ্ছে পুরটা এক গুড়ের কালারের জন্য কালো হয়ে যাবে। তো দেশি যেই মিঠাইগুলো আছে সেগুলোর কথাই বলছি। তো আমার মোটামুটি এখানে যখন নারকেল থেকে পানিটা শুকিয়ে গেছে তখন আমি দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে পাউডার দুধ। এটা হচ্ছে জাস্ট অপশনাল, টেস্টটা বাড়ানোর জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। সাথে দিয়েছে 1 চামচ পরিমাণ ঘি। এত সুন্দর একটা ফ্লেভার আসছিল আর খেতে এত বেশি মজা লেগেছে। এখানে চাইলে আপনারা কিন্তু বাদাম কুচিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসে। পুরটা তো রেডি করেছি। এবার হচ্ছে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিলাম, সাথে দিলাম 1/4 কাপ ময়দা। এখন হচ্ছে এই সবগুলো জিনিস ভালো করে মিক্স করে নিয়েছি, সাথে হাফ চামচের মতো লবণ। এবার যে পানিটা দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব বেশি গরম না, আবার নর্মাল পানিও না, এটা হচ্ছে হালকা কুসুম গরম পানি, যেটা হচ্ছে কিনা আমি আঙুলের সাহায্যে ধরলে সহনীয় হচ্ছে। বেশি গরম দিতে যাবেন না। সো অল্প অল্প করে পানি মিক্স করতে হবে আর এভাবে সুন্দর করে হ্যান্ড উইস্কের সাহায্যে মিক্সটা করে নিতে হবে। এখানে আমার টোটাল হচ্ছে 1 কাপ যেহেতু চালের গুঁড়ি, সাথে হচ্ছে 1/4 কাপ পরিমাণ ময়দা, সেক্ষেত্রে আমার পানি লেগেছে টোটাল হচ্ছে 2 কাপ। এখন কথা হচ্ছে আপনারা যদি পুরান চালটা ব্যবহার করেন বা অনেকে নতুন চাল ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কম বেশি পানি একটু হতেই পারে, এটা কোনো সমস্যা নেই। তবে 2 কাপ পরিমাণ পানি এটা হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। এইভাবে যদি বানান আপনার বেটারটা পারফেক্ট হবে। ঘনত্বটা আমি দেখিয়ে দিয়েছি কি পরিমাণ ঘনত্ব হবে। আর এই ভাজ পুলি পিঠাটা যেভাবে বানানো হয় নর্মালি হচ্ছে সিস্টেম এইটাই, মানে অয়েল ব্রাশের সাহায্যে এভাবে করে। তবে আমার কাছে এই সিস্টেমটা অনেকটাই হ্যাসেল লেগেছে, কারণ প্রায় 3-4 বার থেকেও বেশি অনেকবার ব্রাশ করতে হয়। তো এই যে এই স্পেচুলারটা এখন কিন্তু আমাদের সবার হাতের কাছেই আছে, সবার ঘরে ঘরেই আছে। তো এটা দিয়ে দেখতে পাচ্ছেন আমি অল্প পরিমাণ বেটার আগে ঢেলে নিয়েছি প্যানে, তারপরে সুন্দর করে স্প্রেড করে দিয়েছি। আর বিশ্বাস করেন এভাবে যখন আমি বানিয়েছি এত তাড়াতাড়ি বানানো শেষ হয়ে গেছে, মানে আমি জাস্ট কল্পনাও করতে পারিনি যে আমি এত তাড়াতাড়ি বানানো শেষ করতে পারবো। মোটামুটি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে আমি এখানে প্রায় হবে 15টার মতো পিঠা বানিয়েছি। এখন অনেকে যদি আগে থেকে বানিয়ে এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে বলবো, আর যারা ব্রাশ দিয়ে করেছেন সেক্ষেত্রে কিন্তু ব্রাশের পিঠাগুলো আরও পাতলা হয়, আরও বেশি হবে। সো এই তো রেসিপি আজকের মতো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।